তো আল্লাহতালা কি বলছেন যে যারা হেদায়েত চায় আমি তাকে তাদেরকে হেদায়েত দিই, যারা হেদায়েত চায় না আমি তাদের কি করি না, হেদায়েত দিই না। তো সম্মানিত মুসল্লিয়ান কেরাম, প্রতি জুমায় আমাদের বয়ান হয়, কিন্তু আমরা নামাজ কোনোদিন পড়ি। আজকের বিষয় হলো যে নামাজের বিষয় আলোচনা করা হয়েছে যে বলে ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নামাজ সমস্ত খারাপ কাজ থেকে মানুষকে বিরত রাখে। যে আমরা এমন নামাজ পড়লাম যে নামাজে আমাকে গুনাহ থেকে বাঁচাতে পারলো না, যে নামাজে দুনিয়াতে আমাদের আমাদের কোনো কিছুতে বাঁচাতে পারলো না, আখিরাতে আমাদের কি জাহান্নাম থেকে কে বাঁচাবে? এজন্য নামাজে কি করা, গুরুত্ব সহকারে নামাজ পড়া, নামাজে কি পাবন্দির সাথে নামাজ পড়া, মসজিদে এসে জামাতে নামাজ পড়া, এবং যদি আমাদের সময় থাকে বাসায় নামাজ পড়বো, নামাজ কি করা যাবে না, নামাজ ছেড়ে দেওয়া যাবে না। আল্লাহতালা সবাইকে পাঁচ ওয়াক্ত জামাতের সহিত নামাজ আদায় করার তৌফিক দান করুক।